নাফিস একজন অনার্স পড়ুয়া ইসলামিক স্টুডেন্ট, আল কুরআনের হিফজ শেষ করে এখন তাফসিরে মনোযোগ দিয়েছে। সে কারো দিকে তাকায় না, প্রেমকে সে হারাম বলে জানে। তবে গভীরে একটা আকাঙ্ক্ষা ছিল, একজন দিনদার স্ত্রী, যার সাথে জান্নাতের পথে হাঁটবে। অন্যদিকে ছিল আয়েশা। সে আলিয়া মাদ্রাসার ছাত্রী, হিজাব ও পর্দায় জীবন কাটায়। সে সবসময় দোয়া করত, হে আল্লাহ, এমন একজন সঙ্গী দাও, যার চোখ আমার শরীর নয়, আমার ঈমান খোঁজে। তাদের দেখা হয়নি কোথাও, কিন্তু তাকদির তখন চুপি চুপি গল্প লিখছিল। নাফিস এক বন্ধুর বিয়েতে যায়। সেখানে আয়েশার ভাই ছিল বরপক্ষের ঘনিষ্ঠ। আয়েশা ছিল মেয়েদের পর্দা অংশে, কেবল নারীদের সাথে। একটি ঘটনা ঘটে, আয়েশার ছোট বোন হারিয়ে যায় ভিড়ে। নাফিস সহায়তা করে খুঁজে বের করে দেয়। আয়েশার মা বলে, বাবা, তুমি তো চোখ তুলে তাকালে না, কি সুন্দর শিক্ষা। সেই এক বিনয়ের কারণে আয়েশার পরিবার নাফিসকে নিয়ে আগ্রহী হয়ে ওঠে। নাফিস ঘরে ফিরে মা বাবাকে বলে, আমি কাউকে পছন্দ করিনি, তবে এমন পরিবার পেলে জীবন কাটাতে চাই, যেখানে পর্দা, নামাজ আর কুরআন আছে। ইস্তিখারা হয়, সন্তুষ্টি আসে উভয় পরিবারের মাঝে। বিয়ের প্রস্তাব যায় সাদাসিধে, কোনো যৌতুক নেই, কেবল দিন ও চরিত্রের মানদণ্ড। আয়েশা বলে, আমি চাই না সে আমাকে বিশেষ কেউ বলুক, আমি চাই সে আমাকে জান্নাতে পৌঁছানোর হাত ধরে রাখুক। নিকাহ হয় কুরআনের তিলাওয়াত আর দোয়ার মাধ্যমে। মেহেদি নেই, গান বাজনা নেই, শুধু ঈমান ও আল্লাহর সন্তুষ্টি। বিয়ের রাতে নাফিস আয়েশাকে বলে, আমি তোমার মুখ এখনই প্রথম দেখছি, আর আমি আমার দোয়ার উত্তর এখন পেয়েছি। আয়েশা বলে, আমি কেবল তোমার জন্য নিজেকে আগলে রেখেছি, আজ থেকে আমি তোমার হিফাজতে, আল্লাহর হুকুমে। তিন মাস পর আয়েশা হঠাৎ অসুস্থ হয়। ডাক্তার বলে, হার্টে সমস্যা, ঝুঁকিপূর্ণ। নাফিস রাতে চোখের পানি ফেলে, কিন্তু বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় তাহাজ্জুদের নামাজে। সে বলে, হে আল্লাহ, তুমি তো বলেছ সবরকারীর সাথেই আছো। চিকিৎসা চলে, এক মাস পর আয়েশা সুস্থ হয়ে ওঠে। তাদের জীবন আরও বেশি ইমানি হয়। এক বছর পর তাদের কোলজুড়ে আসে একটি কন্যা সন্তান। নাম রাখা হয় রাহমা, মানে দয়া। নাফিস আর আয়েশা ঠিক করে, রাহমাকে প্রথম শব্দ শেখানো হবে আল্লাহ। রোজ রাতে তারা একসাথে সূরা আর কুরআনের গল্প পড়ে। তাদের ভালোবাসা কেবল চুম্বন আর স্পর্শে না, তাদের ভালোবাসা ছিল দোয়া, সবর, মাফ আর সহনশীলতায়।
বিয়ের কুড়ি বছর পর নাফিস একদিন আয়েশাকে বলে, আল্লাহ যদি আমাকে আগে ডাকে, তবে দোয়া করো যেন জান্নাতে তোমার পাশে ঠাঁই পাই। আয়েশা বলে, তুমি যদি কখনো ভুলে যাও, আমি তোমাকে আবার জান্নাতে চাইব, কারণ তুমি ছিলে আমার তাকদিরের সবচেয়ে সুন্দর চিঠি। বন্ধুরা, ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন তা আল্লাহর ভয়ে ও সবরে গড়া হয়। আপনি যদি এমন হালাল ভালোবাসার স্বপ্ন দেখেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি আমার জান্নাতি সাথীর জন্য সবর করছি।